পর্যন্ত না হইলেও 50-60 বার জেল খাটিছে। তারপরে আমার বাপ মারে ধরে মারিছে আওয়ামী লীগের লোকজন নিয়ে। আমার আব্বারে এই হাতের আঙ্গুল ভেঙে ফেলাইছে, আমার আব্বার হাত ভেঙে ফেলাইছে। তারপরে এখন এই সরকার পতনের পরও আমার বাড়ি এসে আমার ঘরের দরজা ভাঙ্গে, শোকেস ভাঙ্গে, আলমারি ভাঙ্গে, ঘরে এসে সমস্ত জায়গায় তল্লাশি করে ডাকাতির মতন। রাত 4টার সময়, 3টার সময় কোনো মানুষ কি কারো বাড়ি এসে এরকম হামলা করে? আমার মা বাপের বয়স 80-90 বছর, তাগো এসে ভয় ভীত দিয়ে, তাগো এসে ঘরে এসে সমস্ত তল্লাশি করে। এই এখনো যদি আমাদের নির্যাতন সহ্য করতে হয়, তারপরে বলে তারেক জিয়ারে তুলে গালাগালি করে, তারেক জিয়ার মারে তুলে গালাগালি করে। কেন দেশটা কি হাসিনার? এ তো হাসিনার সব পুলিশ আর পালা পুলিশ সব হাসিনার। রাত 3টা 4টার সময় পুলিশ আর্মি এরা এসে উঠিছে, কেন পরিচয় দেয় না কোনো? এরা কোনো পরিচয় দেয় না যে আমরা এই জায়গায় আর্মি পুলিশ আইছি। বাড়ি এসে দরজা ভাঙ্গে তার ঘরের ভিতরে ঢুকে।
না না, এগুলো জানাইতে হবে তো, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানো দরকার তো।
আর হেমাতের বাড়ি যে হেমাতের সাবাল, হেমাতের যে দর গেছে বাউর হইলে আমার ঘরের দুয়ারে ভালাই। আর বউটা
সবাই মারছে, আমরা পুলিশের এত পুলিশ তো হাসিনার সব দলের লোক, এই জায়গাতে সব হাসিনার পুলিশ। এখনো যদি আমার মা বাপ ভাই বোনের, আমার ভাই কয়দিন আগে জেল খাটিয়েছে, এই পর্যন্ত 50 বার জেল খাটিয়েছে। এসে মানুষের ঘরে ঢোকা পুলিশ আর্মি, বাংলাদেশটা কি একদম ইয়ে হয়ে গেছে নাকি? আমরা সারা জীবন বিএনপি করে।
কচুয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ জাহাঙ্গীর হোসেন এবং আমাদের যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়ক এজারউদ্দিন ডাকুয়া, বাগেরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য, যিনি শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের দ্বারা 60 বছর জেল খেটেছেন। আমাদের কচুয়ার কৃতি সন্তান, আমাদের গর্ব খান মইনুল ইসলাম।
এরা সমস্ত পুলিশ বাহিনীকে আওয়ামী লীগের সময় গোলাম বানিয়ে রেখেছিল, এখন আবার সেই কায়দা শুরু করেছে। পুলিশ বাহিনীকে বদনাম দেওয়ার জন্য এটা করছে। সব পুলিশ এক না, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেক বড় বড় অফিসার এখনো আছে, তারা পুলিশের চাকরি করে, প্রফেশনাল ভাবে কাজ করে, কিন্তু এদের মতো অসভ্য জানোয়ারের কারণে সারা বাংলাদেশে পুলিশের অসম্মান হয়। এ ধরনের পুলিশ যারা আছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। যেখানে পালিয়ে যাক না কেন, তার ব্যাচ নাম্বার আছে, তার অর্ডার আছে, কোথাও থেকে রক্ষা পাবে না, তাদের কাঠগড়ায় দাঁড়ানো করানো হবে। এখানে আমাদের একজন ব্যারিস্টার সাহেব আছে, আমি আশা করব এখানে আহতরা আছেন, আপনারা ওই পুলিশ সহ যারা অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে কোর্টে মামলা করেন। এই ব্যাপারে ব্যারিস্টার সাহেব সুপ্রিম কোর্টে কাজ করেন, আপনি ভালো জানেন কিভাবে করতে হবে। আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং কাঠগড়ায় দাঁড় করানো হবে অবশ্যই।
আমার দলের নেতা কর্মীর উপর হামলা করা হবে, বাড়িতে গিয়ে মা বোনদের গালাগালি করা হবে, কোনোভাবেই এটা সহ্য করব না। যাই হোক, আজান দিবে, আমরা সবাই নামাজের জন্য প্রস্তুতি নিব। বক্তব্য দীর্ঘায়িত করব না। সাংবাদিক বন্ধুদের জন্য আগামীকালকে যা বলার ইনশাল্লাহ আপনাদের সামনে কচুয়া প্রেস ক্লাবে আমরা সাংবাদিক সম্মেলন করব 10:30টায়, তখন ইনশাল্লাহ বাদ বাকি আপনাদের সাথেও কথা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর নেতা কর্মীরা, শোনেন, নেতা কর্মীরা তারা এখানে আছেন, ভয় পাওয়ার কিছু নাই। 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করেছি, সংগ্রাম করব ইনশাল্লাহ। আগামী নির্বাচনে বিজয়ের মাধ্যমে ইনশাল্লাহ সেটার প্রতিশোধ নেওয়া হবে। আমরা যারা নেতাকর্মী আহত হয়েছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, সবসময় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
এরপর যে আপনার সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কৃষিবিদ জনাব কামরুল ইসলাম।
মাধ্যমিক বিদ্যালয়ের নবগঠিত যে managing committee, ad hoc committee, ওইটার সভাপতি আমি। তো গজালিয়া হাই স্কুলের 50 বছর পূর্তি একটা অনুষ্ঠান ঈদের পরের দিন তথা 1 তারিখ আমাদের এখানে অনুষ্ঠানটি চলতেছিল। এখানের আমাদের অতিথিবৃন্দও কিন্তু সেখানে দুপুরের আগ পর্যন্ত বা বিকালের আগ পর্যন্ত তারা উপস্থিত ছিলেন। এরপরে আমাদের একটা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের যেহেতু ইয়াং জেনারেশনে চাচ্ছিল, দীর্ঘদিন আমাদের এই অঞ্চলে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় না, বিভিন্ন বাধার মুখে পড়তে হয়, মারামারি। কিন্তু আমি কিন্তু একা এটা কাঁধে নিয়ে আমি একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ভাবছিলাম গজালিয়াবাসীকে উপহার দিব, যার ধারাবাহিকতায় এশার নামাজের পরে 8টার পরে 8:30 বা 8:45টার দিকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয় এবং 11টা 11:30টার আমরা তাদেরকে টাইম বেঁধে দিয়েছিলাম যে 11:30টার ভিতর আমরা শেষ করব। 11টার কিছুক্ষণ আগে এই গোপালগঞ্জের পুলিশ তথা গজালিয়া পুলিশ ফাঁড়ির সেকেন্ড ম্যান ASI Rakib Molla, বাড়ি হচ্ছে গোপালগঞ্জ ফরিদপুর, সে ছাত্রলীগের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রাজনীতির সাথে জড়িত। গত আওয়ামী লীগের আমলে সে বিএনপির সব বাড়িগুলো কিন্তু তার চেনা। সে বিএনপি জামাতের উপর এত অত্যাচার গত আওয়ামী লীগের আমলে সে করেছে, তার ধারাবাহিকতায় গত 1 তারিখেও সে রাতের বেলায় সেটার পুনরাবৃত্তি সে ঘটায়। সে কোথা থেকে ইন্ধন পেল? আমার কথা হলো, যাকে সে অ্যারেস্ট করার কথা ছিল সে 3 মাস আগের থেকে হলো সে ওয়ারেন্টের আসামি। তার সাথে সন্ধ্যায় এই আলামিনের এই দোকানে কিন্তু চা বিস্কুট খেয়েছে।
রাকিব এবং সাথে দুইজন কনস্টেবল, তোদের যদি তাকে ধরার যদি ইচ্ছা থাকতো সন্ধ্যায় ধরতে পারতিস। সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে নষ্ট করার জন্য, গজালিয়া হাই স্কুলের 50 বছর পূর্তি সুবর্ণ জয়ন্তীকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে 11টার দিকে তাকে কেন অ্যারেস্ট করতে গেল? চাই এত বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য।
নষ্ট করার জন্য,
তখন গজালিয়ার এত বড় মাঠ, হাই স্কুল মাঠ, টোটাল মাঠটা কিন্তু দর্শকে কানায় কানায় পূর্ণ ছিল। সেইখান থেকে যদি তিনজন পুলিশ এখলাসকে ধরতে যায়, বুঝতে হবে এর ভিতর অন্তর্নিহিত কোনো কাহিনী আছে। আর মনে রাখতে হবে যে এখলাস ফেলনা নয়, এখলাস গজালিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সে সভাপতি। গত স্বৈরাচারে সরকারের সময় তার এই দুই হাত কিন্তু ভেঙে দেওয়া হয়। অপরাধ ছিল একটা, সেইটা হচ্ছে খুলনায় 22শে অক্টোবর 2022 সালে খুলনা মহানগরীর যে মহাসম্মেলন ছিল, সেখানে সে উপস্থিত হয়ে কিছু সেলফি দিয়েছিল। এই অপরাধে তার হাত দুটো পা দুটো কিন্তু ভেঙে দেওয়া হয়। ওই প্রোগ্রামের পরের দিন কিন্তু আমাদের দলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি রিজভী ভাই, রুহুল কবির রিজভী ভাই কিন্তু তাকে দেখতে আসে। তা সেই রকমের একটা ছেলেকে যদি মাঠে কানায় কানায় পূর্ণ দর্শকের মাঝখান দিকে যদি মাত্র দুইজন পুলিশ রাকিবের নেতৃত্বে ধরতে আসে, তাহলে বুঝতে হবে যেখানে আওয়ামী লীগের প্রেতাত্মা বা গোপালগঞ্জের পুলিশ, আমাদের ম্যাডাম যেটা বলছে নাম পাল্টে দেব, আমরাও রাকিবের অস্তিত্ব বাংলাদেশে রাখবো না। রাকিব মার্কা পুলিশ, গোপালগঞ্জের পুলিশ, এদের অস্তিত্ব বাংলাদেশের কোথাও রাখবো না। ইতিমধ্যে শুনেছি সে নাকি আমাদের এই পুলিশ ফাঁড়ি থেকে রাতের বেলায় পালিয়েছে। উনি পালিয়ে কোথায় যাবেন? শেখ হাসিনার সাথে ইন্ডিয়া যাবেন? আমরা সেখান থেকেও ধরে আনবো ওকে আমাদের কাঠগড়ায় দাঁড় করিয়েই ছাড়বো। এর সাথে আমি আরেকটা জিনিস বলতে চাই যে টুটুল বিএনপির সভাপতি অপরাধ করতে পারে, ওর ছেলে কি অপরাধ করছে? সুইট লাইফ তারা এই প্রোগ্রামে ছিলই না ওই দিন, তারা কি অপরাধ করছে? আমাদের নেতৃবৃন্দর কাছে এটার আমরা জবাবও চাইবো, বিচারও চাইবো। দেলোয়ার এখানের বিএনপির সেক্রেটারি, তার দুধের বাচ্চা 2 বছরের বাচ্চা, সে কি অপরাধ করছে? তার মায় কি অপরাধ করছে? এবং সেখানে কিন্তু তারেক রহমানকে পর্যন্ত গালিগালাজ করা হয়েছে এবং রাকিব তারেক রহমানের নাম ধরে গালিগালাজ করছে। তো আমরা এর বিচার চাইবো। আমাদের যে নেতৃবৃন্দ আছে তারা সেন্ট্রালের সাথে যোগাযোগ করবেন এবং এই রাকিব মার্কা যত পুলিশ বাংলাদেশে আছে তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে।
মানুষের হৃদয়ের স্পন্দন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, এক পুলিশ গোপালগঞ্জের এক পুলিশকে বলেছিলেন, বাড়ি কোথায়? গোপালগঞ্জ, গোপালগঞ্জের নাম সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আহমেদ।
উনি হচ্ছে ষড়যন্ত্রের শিকার হয়ে মিথ্যা মামলা নিয়ে জেল হাজতে মৃত্যুবরণ করে। তার ছেলেরা এই 17 বছর ধরে তারা এই দেশে ঠিক মতো আসতে পারে নাই, আসলে আওয়ামী সন্ত্রাসীরা তাদের উপরে জুলুম নির্যাতনে সবসময় লিপ্ত ছিল, এদেশে আসতো না। এই 5 তারিখের পরে তারা দেশে আসছে, কয়েকবার আসছে, স্থায়ীভাবে আসছে এখন বর্তমানে। যার কারণে তাদের উপরে এই যে আপনার 1 তারিখের যে ঘটনা, আমাদের যে স্কুলের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানে তারা ওই সময় তারা উপস্থিত ছিল না, তাদেরকে বাড়ি থেকে তুলে এনে এইভাবে নির্মম নির্যাতন করা হলো। এই ক্যাম্পের পুলিশ সহ তাকে কচুয়া থানায় বসে কচুয়া থানার পুলিশ যত ধরনের নির্যাতন করা যায় সকল ধরনের নির্যাতন করেছে। শুধু গজালিয়া পুলিশ ফাঁড়ির কথা বললে হবে না, কচুয়া থানার কথাও বলতে হবে যে কচুয়া থানায় তাকে আলাদা রুমে নিয়ে যত ধরনের নির্যাতন করা যায়, লাইফ সুইট আর একটা ছেলে যেন কি তিনটা ছেলেকে এইভাবে নির্যাতন করা হয়েছে। তার অর্থ হচ্ছে আজকে পর্যন্ত কিভাবে গোপালগঞ্জের পুলিশ এই গজালিয়া থাকে এবং তাদের কারাই ইন্ধনগুলো দিল। আমি বুঝলাম যে আজহার চেয়ারম্যানের বাড়ি লোক থাকতে পারে, সেখানে সুইটকে পাওয়া যায়, লাইফ ছিল তার শ্বশুর বাড়িতে, সেইখানে তারা কাদের সেইখানে তাদেরকে চিনাই দিল কে, কিভাবে তারা জানলো যে লাইফ তার শ্বশুর বাড়ি থাকে? সেইখান থেকে এনে তাদেরকে নির্যাতন করা হলো। যেহেতু আমি আরেকটা কথা বলি, যেহেতু ফ্যাসিবাদী কায়দায় এই বিএনপির সভাপতির বাড়িতে যে তার ছেলেকে না, সভাপতিকে না পেয়ে ছেলেকে ধরে নিয়ে আসে, সেক্রেটারির বাসায় যে তার বাড়ি ঘর বাংলা হয়, পুরোপুরি আওয়ামী লীগের যে ফেসিবাদ ছিল সেটা তারা এখনো কায়েম করতেছে।
আকারে বক্তব্য রাখবেন কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক হাজরা ইসলাম পান্না।
এই ঘটনায় আমরা নিন্দা জানিয়েছি, প্রতিবাদ করেছি, আমরা দুঃখ প্রকাশ করেছি। আমাদের 17টি ছেলে আজকে জেলে অবস্থান করছে। আজকে 27 জনের নামে মামলা দেওয়া হয়েছে। এই ক্যাম্পের ইনচার্জ আইসি আরিফ, এই পাঞ্জাব এখান থেকে পালিয়েছে আজকে রাত্রে। ও যেখানে যাক, যেখানে অবস্থান করুক না কেন, বিএনপির মাধ্যমে, জেলা কেন্দ্রের মাধ্যমে ওখানে সেইখান থেকে ওখানে এই দল, এই পুলিশ থেকে তার চাকরি খাওয়া হবে এবং তার উপযুক্ত বিচার করে। এই পুলিশ বলে পাওয়ার পাওয়া যাবে না। আজকে আমাদের ছেলেপেলেদের মারপিট করা হয়েছে, হাত ভাঙা হয়েছে, জোর করে বাড়িতে ঢুকে মেয়ে ছেলেকে গালিগালাজ করেছে। এইটা কোনো আইনে নাই, এইটা বেআইনিভাবে।
করা হয়েছে, আমরা এর প্রতিবাদ চাই এবং এখানে সাংবাদিক ভাইরা আছে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা এই ঘটনা প্রত্যেকটা পেপারে এবং কেন্দ্রীয় পর্যায়ে যাতে যায় সে ব্যবস্থা করবেন। আমি পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনার আইনে যারা যদি কোনো আমার নেতা কর্মী অপরাধ করে আইনিভাবে ব্যবস্থা করবেন। বেআইনিভাবে আজকে যারা ব্যবস্থা করেছে, আগামীতে যদি কোনো পুলিশ কর্মকর্তা থানার থেকে ক্যাম্প পর্যন্ত কোনো অঘটন ঘটায়, আমরা কেউ ছেড়ে দেবো না, ছেড়ে দিয়ে কথা বলবো না। আমরা যদি থানা থেকে আপনাদেরকে ডাকি, আমরা যদি থানা থেকে নির্দেশ দিই, আপনারা যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায় মিছিল মিটিং করার জন্য প্রস্তুত থাকবেন। আমরা যদি ডাক দিই, আপনারা যেতে রাজি আছেন সবাই? আমি আর বেশি কিছু বলতে চাই না। আমরা যারা থানায় জেলে আছে, আমরা আইনি প্রক্রিয়ায়, আমরা পুলিশের সাথে কথা বলেছি, আমরা জেলার সাথে কথা বলেছি, আমরা আইনি প্রক্রিয়ায় উকিলদের সাথে কথা বলেছি, তাদেরকে অল্প দিনে জামিন করে আপনাদের মাঝে ফিরিয়ে দেবো। আমরা কালকে তাদের সঙ্গে দেখা করবো, রবিবার জামিন ফিরে বেড়াতো, যদি জামিন না হয় আমরা হাইকোর্টে যাবো। আপনাদের ছেলে পেলে আপনাদের জামিন করে আপনাদের কোলে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব থানা বিএনপি, কচুয়া থানা বিএনপি নিয়েছে। আপনাদের চিন্তা করার কোনো কারণ নাই। আমি তাই বলতে চাই, আপনাদের অনুরোধ করতে চাই, আমি আপনাদের অনুরোধ করতে চাই, দল ক্ষমতা যায় না, বিভিন্ন সময় বলেছি দল তো ক্ষমতা যায় নাই, আমরা এমন কোনো ঘটনা ঘটাবো না যাতে আমরা বিপদে পড়লে আমরা ঠেক দিতে পারবো না। আমি অনুরোধ করতে চাই, আমরা দল ক্ষমতা গেলে আপনারা যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা ম্যাগ খেয়েছেন, মামলা খেয়েছেন, আমরা এইটা অর্ডার দিয়ে আপনাদের সেটা পুষিয়ে দেবো, আপনাদের পক্ষে থাকবো, আপনাদের পাশে থাকবো। তখন মামলা ফেসাদ কোনো কিছু দেওয়ার সুযোগ থাকবে না। আওয়ামী লীগের প্রেতাত্মাদের, এই স্বৈরাচারী সরকারের যারা প্রেতাত্মা আছে তাদের কোনো সুযোগ থাকবে না। তখন আপনাদের অর্ডার দিয়ে করাবো, এর আগে কেউ কিছু করবে না। এই আহ্বান জানিয়ে আমি এর বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, গজারবাসী জিন্দাবাদ, সবাই।
আপনাদের গত পরশুদিন এইখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আপনাদের যেমন ব্যথিত করেছে, আমাদেরও ব্যথিত করেছে। ওই দিন দিনের প্রোগ্রামে আমরা এখানে এসেছিলাম মেহমান হিসেবে। সন্ধ্যার পরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, 10:30টার সময় আমরা একটা অনুষ্ঠানে ছিলাম ওই দিন, গত পরশুদিন রাত্রে। আমি ছিল আমাদের নেতাকর্মীরা, আমরা একটা অনুষ্ঠানে ছিলাম আমাদের কচুয়ার কাছে। 10:30টার সময় আমার কাছে কচুয়া থানার ওসির সাথে সামনাসামনি বাজারে জিরো পয়েন্টে দেখা হয়েছে। তখন এই ঘটনার সূত্রপাত হয়নি বোধহয়। 11:30টার সময় আমাদের বাগেরহাট জেলায় এএসপি সার্কেল জনাব শামীম আহমেদ আমাকে ফোন দেয়। ওসি সাহেবও ওনার কাছে ছিলেন বোধহয় গজালিয়া বাজারে বসে, যে এইখানে একটা ঘটনা ঘটছে এরকম। তা আমরা তো ঘটনাটা জানি না। তখন এই যে আমাদের এসপি সার্কেলের বক্তব্য এবং ওসি সাহেবের বক্তব্য যে এরকম একটা অনুষ্ঠান থেকে উনি আমার পারমিশন নেয় নাই, এই দারোগা ওকে একটা গালাগালি করে বলল যে ও একটা মানে নিকৃষ্ট একটা গাল দিয়ে বললো যে আমার অনুমতি না নিয়ে এই কাজটা করছে, এটা অন্যায় করছে, ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দয়া করে যে আসামিটা, যেহেতু এই আসামিটা আমাদের হাতে তুলে দেওয়ার সুযোগ আছে কিনা। তখন আমি আমাদের এই যে কামরুল সাহেব, আপনাদের কামরুল সাহেব, তাকে ফোন দিলাম, আমাদের নেতাকর্মীদের ফোন দিলাম। তখন একটা যেখানে 1-1.5 হাজার লোকের একটা প্রোগ্রাম, তার ভিতরে একজন আসামি তখন কি পাওয়া যায়? আমরা তাকে বললাম যে আমরা সকালে দায়িত্ব নিতে পারি, এখন এই রাত্রে কোথায় কি পাবো, সকালে আমরা আপনাদের যেহেতু ওয়ারেন্ট আছে আমরা আপনাদের হাতে তুলে দেবো। এই আমাদের কথা শেষ কথাবার্তা চলতেছে। এর মাঝে রাত্রে কয়টার দিকে ফোন দিলেন? হ্যাঁ, তখন আমাদের এইখানে আমার জানা মতে 700-800 লোক এখানে ছিল,
আরো বেশি, পুরো মাঠ ভর্তি,
700-800 লোক এখানে ছিল। এখানে এই যে প্রশাসন 5ই আগস্টের পরে এদের বড় শয়তান যে মক্ষীরানি পালাই গেছে, কিন্তু এগুলো দোসররা তো রয়ে গেছে। আজকের প্রশাসনে, পুলিশ প্রশাসনের শতকরা 90 ভাগ এই আওয়ামী লীগের দোসর। এই দোসররা আজকে সাংবাদিক ভাইরা আছেন, আপনাদেরও বলবো, আপনারা একটা নিউজ করেছেন, একই নিউজ কপি পেস্ট করে সব পত্রিকায় দিয়েছেন। বিগত দিনে আওয়ামী লীগের সময় যেভাবে প্রশাসন আপনাদের নিউজ দিত, আপনারা সেই আওয়ামী দুঃশাসনের কায়দায় আপনারা কোনো তদন্ত না করে, কোনো বাস্তব স্থান পরিদর্শন না করে আপনারা ওই প্রশাসনের সুরে সুর মিলিয়ে এই কুচক্রীদের পাতা জালে আপনারা এই নিউজ করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছেন। ওই দিনকার অনুষ্ঠান একটি সামাজিক অনুষ্ঠান, একটি স্কুলের 50 বছরের পূর্তি অনুষ্ঠান, এটা বিএনপির কোনো অনুষ্ঠান ছিল না, এটা সবাই জানে। বিএনপিকে যখন জড়ানো হলো, আমার সাংবাদিক বন্ধুদের কাছে আমি জিজ্ঞাসা করি, আপনাদেরকে উচিত ছিল না বিএনপির নেতাকর্মীদের নেতাদের মনোভাব যে আপনাদের নামে বলা হচ্ছে যে আপনাদের নেতাকর্মীরা এরকম আসামি ছিনিয়ে নিয়ে এখানে একটা গন্ডগোল করছে বা একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি করছে, তা আমাদের বিরুদ্ধে অভিযোগ, তো অভিযুক্তদের কথাও তো লিখতে হয়। আমাদের কাছে আপনারা কারো কোনো প্রশ্ন করেন নাই, কোনো খবর নেন নাই, আপনাদের মন গড়া খবর, ওই আওয়ামী দোসরদের মন গড়া খবর আপনারা প্রকাশ করে আজকে আমাদের দলকে একটি বিতর্কের মুখে ফেলেছেন।
আমি আশা করব আপনাদের মাধ্যমে আজকের প্রশাসনকে আমরা বলতে চাই, এই বাগেরহাট জেলার প্রশাসনকে আমরা বলতে চাই, আগামী 72 ঘন্টার মধ্যে এই ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ, প্রয়োজনে একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে নিরপেক্ষ তদন্তপূর্বক এই ঘটনার সুষ্ঠু সমাধান চাই আমরা।
করার জন্য। কিন্তু পুলিশ আমাকে বলতেই দেয়নি। এবং আমার সামনে আমার বোনের ছেলে শাওন আকন, ওরে প্রচুর মারধর করছে, ওর সাথে আরো ছিল, ওদের পিঠ এইভাবে মোড়া দিয়ে এক দড়ি দিয়ে বেঁধে আমার চোখের সামনেই মারছে। মানে আমি যতবার কথা বলতে গেছি আমার সামনেই আসতে দেয়, আমার বলে আপনি পিছে যান, পিছে যান। আমি একটা সারা রাত এখানে দাঁড়ানো ছিলাম। পরে দেখি গাড়িতে করে হচ্ছে সুইট লাইফ, আমার মামাতো ভাই ওরা ওদের নিয়ে আসছে সামনে, ওরাও দেখছে ওভাবে দাঁড়ানো আছে। পরে সকালবেলা আমাকে বলে যে আপনি সকালবেলা থানায় আসেন, ও যদি নির্দোষ হয় ওখানে ছেড়ে দেওয়া হবে। আমরা সকালে ভোরে থানায় গেছি। থানায় যাওয়ার পরে প্রথম একটা লোক এসে আমার সাথে কথা বলতেছে। আমরা বললাম এরকম, আমাদের তো বললো হ্যাঁ পুলিশই ছিল উনি একজন হিন্দু। তারপর হচ্ছে উনি এসে বলতেছে যে আপনাদের কচুয়া থানা এত খারাপ জায়গা, যেখানে 10টা সত্য কথা বললে আপনারা 6টা বলেন মিথ্যা কথা। আর আমি বললাম স্যার এটা তো আমাদের 50 বছর পূর্তি উপলক্ষে আমাদের একটা অনুষ্ঠান ছিল। তো উনি বলতেছে যে অনুষ্ঠান আপনাদের রাতে করতে হবে কেন, কোথাও কি লেখা আছে যে অনুষ্ঠান রাতে হয়? আমি বলছি স্যার এটা তো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, যেটা আমাদের রাতেই হয়েছে, আমাদের দিনে অনুষ্ঠান ছিল রাতেও ছিল। তো ওনাকে বলার পরে উনি আমাকে বলতেছে যে আপনারা আসামি দেন, যে আসামি 1 নম্বর যে আসামি ওরে আমাদের কাছে হাতে তুলে দেন, একলাসকে দেন, আমরা আপনার এই 16 জনকে ছেড়ে দিচ্ছি। পরে আমরা কথা বললাম বাসায়, এখানে গজালিয়া ফোন দিলাম কচুয়া থেকে, দেওয়ার পরে হচ্ছে এই মনসুর বাড়িটা এরা ওনারা অনেক চেষ্টা করে, পরে ও স্বইচ্ছাই গেছে ক্লাস যে আমার জন্য যদি ওরা ছাড়া পায় তাহলে আমি নিজেই ধরা দিই। ও নিয়ে ওরা নিয়ে যখন গেছে তখন যাওয়ার পরে উল্টো কথা বলছে, তারা বলছে ছাড়া যাবে না। এই যে তারপরে তো হচ্ছে এক কেস মিথ্যে মামলা যেটা সাজানো হয়েছে।
দিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করবেন না। সবাই ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।